আচ্ছা স্টুডেন্টস দেখো, আজকে আমি তোমাদেরকে আলোর আপেক্ষিক আর পরম প্রতিসরাঙ্কের উপর একটা ক্লাস দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি সমস্যাটা কি হয়, আমরা এই আপেক্ষিক আর পরম প্রতিসরাঙ্কের উপর বেশ কিছু ছোটো ছোটো কোশ্চেন আসে, অনেক সময় আমরা সেটা ঠিকমতো ভালো করে বুঝতে পারি না বলে তার উত্তরটা ঠিকমতো করতে পারি না। আগে আমরা বলি যে আপেক্ষিক প্রতিসরাঙ্ক কি আর পরম প্রতিসরাঙ্কটা কি, ভালো করে বুঝে নাও। দেখো, মনে করো আমি এখানে একটা মিডিয়ামে আলোর প্রতিসরণকে আঁকছি। একটা আলোক রশ্মি, মনে করো এটা আমাদের মিডিয়াম ওয়ান, এখান থেকে এসে প্রতিসরণের পর এই রাস্তায় চলে এলো। তাহলে এটা আমাদের মনে করো আই, এটা হচ্ছে আমাদের আর, অর্থাৎ আই হচ্ছে আমাদের আপতন কোণ এবং আর হচ্ছে আমাদের প্রতিসরণ কোণ, ঠিক আছে? তাহলে আমরা এই আলোক রশ্মি এই মিডিয়াম এক থেকে মিডিয়াম দুইয়ে আসতে গেলে আমরা স্নেলের যে সূত্রটা পড়েছি সেটা হচ্ছে একটা নির্দিষ্ট কোণের আলোক রশ্মি দুটি নির্দিষ্ট মাধ্যমের মধ্যে তাদের মধ্যে যে আপতন কোণ এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতটা ধ্রুবক হয় এবং সেই ধ্রুবকটাই হচ্ছে আমাদের আপেক্ষিক প্রতিসরণ কোণ, ঠিক আছে? খুব ভালো করে দেখো। তাহলে আমি স্নেলের সূত্রটা শুধু লিখছি, আমি তোমাদের বাকি সবগুলো লিখছি না। তাহলে স্নেলের যে সূত্রটা আছে সেখান থেকে আমরা কি পাচ্ছি, এই মিউ ইকুয়াল টু, অর্থাৎ এই যে আপেক্ষিক প্রতিসরাঙ্ক, এটা হচ্ছে আমাদের এই আপেক্ষিক প্রতিসরাঙ্ক সমান সমান sine I by sine of the angle R, অর্থাৎ আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত, এই দুটো একটা ধ্রুবক হবে। এই ধ্রুবকের মানটা হচ্ছে আমাদের এই আপেক্ষিক প্রতিসরাঙ্ক। গোলায়টা কোন জায়গায় দেখো, পরম প্রতিসরাঙ্ক কিন্তু এটা নয়। পরম প্রতিসরাঙ্কের মান যেটা বলা হয়েছে, এই পরম প্রতিসরাঙ্ক হচ্ছে mu equals to C by V. সিটা কি? সি হচ্ছে আলোর শূন্য স্থানে আলোর গতিবেগ এবং ভি হচ্ছে যে নির্দিষ্ট মাধ্যমটার মধ্যে আলো যাচ্ছে তার গতিবেগ, অর্থাৎ নির্দিষ্ট মাধ্যমে আলোর গতিবেগ। তাহলে এই দুটো মান কিন্তু সবসময় একইভাবে একরকমভাবে আসবে না, আগে আমাকে এই ক্যালকুলেশনটা বুঝে নিতে হবে। তাহলে এইখানকার অনুযায়ী আমি যদি লিখি, ধরো যদি ধরো আলোটা শূন্য মাধ্যম থেকে আমাদের, আমি কোনো একটা নির্দিষ্ট মাধ্যমে তার আলোর গতিবেগকে মাপার চেষ্টা করছি, ধরো আমি লিখলাম হচ্ছে মিউ, যেটা লিখছি ধরো গ্লাস, কাঁচ মাধ্যমে মিউ গ্লাস, অর্থাৎ তাহলে এখানে সি বাই ভি জি হবে, জি হচ্ছে আমাদের কাঁচ মাধ্যম, বা গ্লাস যেটাকে বলেছি। ঠিক সিমিলারলি ধরো আমি যদি এখানটাকে মিউ ডাব্লিউ লিখি, অর্থাৎ সেক্ষেত্রে এই মানটা হবে সি বাই ভি ডাব্লিউ, অর্থাৎ ডাব্লিউ হচ্ছে আমাদের এখানে জলের মাধ্যম, জল মাধ্যম। অর্থাৎ এইখানে এই যে মিউ এর মানটা এখানে কিন্তু সি বাই ভিজি এবং সি বাই ভি ডাব্লিউর উপর নির্ভর করছে, অর্থাৎ শূন্য মাধ্যমে আলোর গতিবেগ বাই কাঁচ মাধ্যমে আলোর গতিবেগ, এবং এখানে সি হচ্ছে গিয়ে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ বাই জলের মধ্যে আলোর গতিবেগ। এবার আমি আরেকটা জিনিস আবার একটু সরিয়ে তোমাদের আসছি, এই যে আপেক্ষিক প্রতিসরাঙ্কের জায়গাটা। এখানে এই যে আপেক্ষিক প্রতিসরাঙ্ক আমি লিখেছি, এক নম্বর থেকে দু নম্বর মাধ্যমে যখন আলো আসছে দেখো, তাহলে এটাকে লেখা হয় ওয়ান মিউ টু, অর্থাৎ দ্বিতীয় মাধ্যমের আলোর প্রতিসরাঙ্ক এক মাধ্যমের সাপেক্ষে। এটাকে ভালো করে বুঝে নাও, দ্বিতীয় মাধ্যমে আলোর প্রতিসরাঙ্ক এক মাধ্যমের সাপেক্ষে, মানে প্রথম মাধ্যমের সাপেক্ষে। অর্থাৎ এখানে আমাদের এটা আসছে হচ্ছে কি দেখো sine I by sine R. আবার দেখো আমি যদি আলোটাকে যদি এই দিক থেকে ফেলে দিই, ঠিক এক্স্যাক্টলি এই একই রাস্তায় কিন্তু আলো বেরিয়ে যাবে। অর্থাৎ যদি আমি আলোকে যদি ঠিক উল্টো দিকে এদিকে চালনা করি, তাহলে আলোটা কিন্তু এই দিক দিয়ে বেরিয়ে যাবে। খুব ভালো করে দেখো, তাহলে এখানে আমাদের দ্বিতীয় মাধ্যম থেকে আলোটা প্রথম মাধ্যমে যাচ্ছে, তাহলে আমি লিখতে পারি এখানে two mu one equal to, এই ক্ষেত্রে আমার আপতন কোণটা হয়ে যাচ্ছে আর, আর প্রতিসরণ কোণটা হয়ে যাচ্ছে আই, অর্থাৎ এখানে আমাদের এটা sine R by sine I. এই জায়গাটা একটু ভালো করে বুঝে নাও। একটা কথা আছে লাইট হোল্ডস ইটস পাথ, একটা কথাই আছে, অর্থাৎ আলো যেহেতু এই রাস্তায় এসে এখানে এসেছে, আমি হিসাব মতন ধরে নিচ্ছি, দেখো আলোটা এখানে এই রাস্তায় যেতে পারতো, অর্থাৎ এখানে আমার এতটা অংশ চ্যুতি হয়েছে, তাহলে কাছে চলে এসেছে প্রতি এই আমাদের যে এই যে অভিলম্বের কাছে চলে এসেছে মানেটা কি, অর্থাৎ আমি ধরে নিচ্ছি দ্বিতীয় মাধ্যমটা হচ্ছে ঘন মাধ্যম, আর এক নম্বর মাধ্যমটা হচ্ছে তুলনামূলকভাবে হচ্ছে হালকা মাধ্যম। তাহলে এই এটা যদি লঘু মাধ্যম হয়, এটা যদি ঘন মাধ্যম হয়, তাহলে লঘু থেকে ঘন মাধ্যমে আসার সময় আমি যখন one mu two sine I by sine R করে থাকি, তখন ঘন থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় এটা টু মিউ ওয়ানটা sine R by sine I হবে একই হিসাব অনুযায়ী। তাহলে এটা তোমরা যদি পরস্পর গুণ করে দেখো আমাদের কি আসছে, দেখো one mu two into two mu one যদি আমরা করি, তাহলে দেখো এখান থেকে আমাদের এটা sine I by sine R into sine R by sine I, অর্থাৎ দেখো কেটে গিয়ে পুরোটা ওয়ান হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি লিখতে পারি one mu two equals to one by two mu one. অর্থাৎ প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের যে আপেক্ষিক প্রতিসরাঙ্ক বেরোচ্ছিল সেইটা এক্স্যাক্টলি দ্বিতীয় মাধ্যম সাপেক্ষে প্রথম মাধ্যমে এক্স্যাক্টলি অপোজিটটা হবে, অর্থাৎ এর মান যদি চারের তিন হয়, এর মানটা তিনের চার হবে। এটাই আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এই আপেক্ষিক প্রতিসরাঙ্ক বার করার নির্দিষ্ট একটা নিয়ম আছে। আবার দেখো পরম প্রতিসরাঙ্কে চলে আসছি। পরম প্রতিসরাঙ্ক বার করতে গেলে এখানে একটা ছোট হিসাব করতে হয়। দেখো ধরো আমি যদি এখান থেকে তোমাদেরকে একটা মান দিচ্ছি, দেখো এই যে মিউ জি আর মিউ ডব্লিউ লিখেছি, এই মিউ জি এর মান হচ্ছে কি আমরা জানি, এটার মান হচ্ছে অ্যাকচুয়ালি ক্যালকুলেশন করলে পাওয়া যায় থ্রি বাই টু, এটা জেনে রাখো থ্রি বাই টু। এবং এই যে গ্লাস মাধ্যমে দেখো, তাহলে আমি যখন ক্যালকুলেশন করে বার করবো, এই যে এখান থেকে আমাদের এই যে ক্যালকুলেশনটা দেওয়া আসছে, এখান থেকে আমি যদি পুরো ক্যালকুলেশনটা করে বার করার চেষ্টা করি, আমাদের এই যে ধরো এই যে ভিজি, যেটা ভিজি এর মানটা হচ্ছে two into ten to the power eight. এই ভিজি এর মানটা হচ্ছে অর্থাৎ কাঁচ মাধ্যমে two into ten to the power eight metre প্রতি সেকেন্ড। এইটা জানা থাকলে দেখো সি এর মানটা আমরা খুব সহজেই বার করতে পারি। অর্থাৎ তাহলে সি ইকুয়াল টু তাহলে কি দাঁড়াচ্ছে, সি ইকুয়াল টু দেখো আসছে ভিজি ইন্টু মিউজি, তাহলে two into ten to the power eight into mu g মান হচ্ছে থ্রি বাই টু, দেখো টু টু কেটে গেলে three into ten to the power eight metre per second. অর্থাৎ এই ক্ষেত্রে আমি শূন্য মাধ্যমে আলোর গতিবেগটা বার করে নিলাম। এবার যেহেতু শূন্য মাধ্যমে আমরা আলোর গতিবেগটা বার করে নিয়েছি, তাহলে ধরো এইখানে যদি আমরা বসিয়ে দিই মানটাকে, দেখো আমরা এখান থেকে এই যে মিউ ডাব্লুর মানটা, এই মিউ ডাব্লুর মান হচ্ছে গিয়ে আমরা যদি পেয়ে থাকি এটা ফোর বাই থ্রি হয়, এই মিউ ডাব্লুর মানটা যদি ফোর বাই থ্রি হয়, এই সি এর মানটা পেয়েছি three into ten to the power eight, তাহলে দেখো ইজিলি আমরা এখান থেকে ভি ডাব্লুর মানটা বার করতে পারবো। অর্থাৎ কোনো একটা কিছু দেওয়া থাকলে আমরা অন্য যে কোনো মাধ্যমে আলোর গতিবেগটাও বার করতে পারবো, আর যদি অন্য মাধ্যমে আলোর গতিবেগটা দেওয়া থাকে তাহলে সেই মাধ্যমে আমরা এই যে পরম প্রতিসরাঙ্কের মানটাও বার করতে পারবো। আমি ধরে নিচ্ছি এখানে পরম প্রতিসরাঙ্কের মানটা দেওয়া রয়েছে, আর তাহলে আমরা ভি ডাব্লিউ মানটা বার করছি। তাহলে দেখো ক্যালকুলেট করলে আমরা এখান থেকে কি পাচ্ছি, তাহলে ভি ডাব্লিউ ইকুয়ালস টু আমাদের আসছে, দেখো ক্রস মাল্টিপ্লাই করলে nine by four into ten to the power eight metre প্রতি সেকেন্ড, অর্থাৎ two point two five into ten to the power eight metre per second. খুব ভালো করে দেখে নাও, এই যে ক্যালকুলেশনটা এই পদ্ধতিতে আসছে, এটা বেসিক্যালি তোমাদের কিন্তু খুব ছোট ছোট জায়গায় ইলেভেন টুয়েলভে তোমাদের একটা ডিটেলসে পড়ানো হয়, সেটা আমি বলতে পারবো না তোমাদেরকে, আমি সেটা বলছিও না, যারা ফিজিক্স টিচার তারা তোমাদের পড়াবেন। আমি তোমাদের যে জিনিসটা বোঝানোর চেষ্টা করছি অন্তত মাধ্যমিক লেভেল অবধি তোমাদেরকে এইটুকু জায়গা ভালো ভালো করে দেখে রাখতে হবে। মাধ্যমিকের ফিজিক্যাল সায়েন্সের লাইটের এই জায়গাটা প্রচুর স্টুডেন্টরা গুলিয়ে ফেলে, এই পরম প্রতিসরাঙ্কের ক্যালকুলেশন আর আপেক্ষিক প্রতিসরাঙ্কের ক্যালকুলেশনটা এদের এখানে করতে খুব সমস্যা হয়। এইখানটা তুমি একটা জিনিস খুব খেয়াল করে দেখো, এই যে এই আলোকরশ্মি যদি আমি যেটা ওয়ান মিউ টু লিখেছি, ধরো যদি এটা আমাদের ক্যালকুলেশন অনুযায়ী ধরো এটা যদি বাতাসের মাধ্যম হয় আর যদি জল মাধ্যম হয়, তাহলে দেখো এই যে এ মিউ ডাব্লুটা আমাদের হয়ে যাবে কি ওয়ান মিউ টু। তাহলে দেখো এই জিনিসটা আমাদের হয়ে যাবে এখানটা এ মিউ ডাব্লু। খুব ভালো করে খেয়াল করে দেখো। আবার যদি ধরো যদি এটা আমাদের এইখানে এই যে এ মিউ ডাব্লু যে মানটা লিখলাম, এ মিউ ডাব্লু তো একটা নির্দিষ্ট মান থাকবে, এই এ মিউ ডাব্লু অ্যাকচুয়ালি কিন্তু mu W by mu A এর সঙ্গে সমান হয়, তোমাদের এটা জেনে রাখতে হবে। ঠিক সিমিলারলি ধরো যদি আমি এভাবে বার করি এ মিউ জি, তাহলে এটা হয়ে গেল mu g by mu A.
এই যে জায়গাটা ক্যালকুলেশনটা বলছি, তোমরা কিন্তু এটা খুব ভালো করে দেখে রাখো, এটা কিন্তু বইতে খুব একটা পাবে না। এই ক্যালকুলেশনগুলোর জন্য আমাদের গুলিয়ে যায় অনেক সময় অনেক জায়গাগুলোতে। তাহলে এই যে আমি এখানে এটা লিখেছি, এটা হচ্ছে কি জলের প্রতিসরাঙ্ক বাতাসের সাপেক্ষে, এটা হচ্ছে কি mu W by mu N, আর এটা হচ্ছে কাঁচের প্রতিসরাঙ্ক বাতাসের সাপেক্ষে mu G by mu A. তোমরা খেয়াল করে দেখো, আমি যদি এটাকে এটা দিয়ে ভাগ করি, অর্থাৎ আমি যদি এখানে এই যে mu W by mu A ভাগ mu G by mu A করি, তাহলে দেখো এটা উল্টে যাবে, কেটে কুটে গিয়ে আমরা এটা পাবো কিন্তু mu W by mu G, অর্থাৎ এখানটা আমরা পাবো হচ্ছে কি জি মিউ এ, অর্থাৎ বাতাস সরি জি মিউ ডাব্লিউ, অর্থাৎ জলের প্রতিসরাঙ্ক কাঁচের সাপেক্ষে। খেয়াল করে দেখো, আমার মান দেওয়া থাকলো এই দুটো, আমি একটা অন্য জিনিসের মানকে বার করতে পারলাম। এই দুটো মান যাই দেওয়া থাকুক, আমি সেটা আমি একটা আরবিট্রারি ভ্যালু ধরে নিচ্ছি। ধরো যদি এই মানটা দেওয়া থাকে এক্স, এই মানটা দেওয়া থাকে ওয়াই, তাহলে দেখো এক্স বাই ওয়াই এই মানটা আসবে, ঠিক আছে? তাহলে এই ক্যালকুলেশনটা তোমরা খুব ভালো করে দেখে নাও, কারণ এই ধরনের পরম প্রতিসরণ ক্যালকুলেশন কিন্তু তোমাদের ছোট ছোট অঙ্কগুলো মাধ্যমিক লেভেলে একটা দু নম্বরের অঙ্ক আসতেই পারে। এই জন্য বলছি এই পরম প্রতিসরাঙ্কের ক্যালকুলেশনটা আর আপেক্ষিক প্রতিসরাঙ্কের ক্যালকুলেশনটা খুব দুটোকে ভালোভাবে আলাদা করে বুঝে নাও। দুটো কিন্তু একরকম নয়, দুটো ক্যালকুলেশন সম্পূর্ণ আলাদা। এই জায়গাটা থেকে ম্যাচ করলো, আমি যে জায়গাটা জিনিস দেখলাম, দেখো এই জায়গাটা থেকে আমরা দুটো জিনিসকে এক করেছি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও, তোমাদেরকে আমি সেটা আবার ভালো করে বুঝিয়ে দেবো। ভালো থেকো।